হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সকালবেলা, যেটা আমি তোমাদের প্রত্যেক দিন দেখাই সকালে, যে আমাদের বনের ধারের দৃশ্যটা, এটা দিয়েই শুরু করলাম আমার ভিডিওটা। পায়রা চলে এসেছে খেতে, এরা দুজন আসে, দুটো কালো পায়রা আসে, তো আজ ও একা এসেছে। ঠিক টাইম হলে ওরা চলে আসবে। আরেকজন আসেনি কেন কে জানে। এই যে আরেকজন সাদা পায়রা এসেছে, এ খুব ভীতু, ছাদ থেকে কিছুতেই নামে না। ওই যে ও এসেছে বলে এসেছে। চলে এলাম ঘর মুছতে, শোবার ঘর মুছতে এলাম। চলো খাট দরজা একটু করে মুছে নিলাম, হয়ে গেল শোবার ঘর মোছা। রান্নাঘর মুছতে চলে এলাম, রান্নাঘরও মোছা হয়ে গেল। ফাইনাল লুকিং তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঘরটা মোছার পর বেশ একটু পরিষ্কার পরিষ্কার লাগে, মোছার পর দেখে খুব শান্তি হয় মনে, নিজের খুব ভালো লাগে। পরিষ্কার হয়ে গেছে। বাইরেটা মুছে নিয়েছি একটু, আমি বাইরেটাও প্রত্যেক দিন মুছে নিই, তাহলে ধুলোবালি থাকে না, পরিষ্কার লাগে বেশ। ছেলে বলল টিফিনে মুড়ি খাবে না ম্যাগি খাবে, তাই ম্যাগি বানালাম। বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, চান করে নিয়েছি। এবারে চান করে নিয়েছি, কিছু কাচার ছিল কেচে নিয়েছি, যে মেলে দিচ্ছি। আজ একটু দেরি হয়ে গেছে আমার।
হাওয়া দিচ্ছে প্রচুর। আমাদের এখানে হাওয়া দিলে খুব ভালো হাওয়া দেয়, বনের ধার তো, বেশ ভালো লাগে হাওয়াটা, ভালোই হাওয়া দেয় মাঝে মধ্যে। আজ রোদও ভালো দিয়েছে। তো কদিন আমাদের এমনি কাচতে ছিল না, মানে কাচাকাচি বারণ ছিল। আজকে কিছু কাচলাম, আরও অনেক কাচতে আছে, অল্প অল্প করে কাচবো, একদিনে এত কাচা সম্ভব না। তারপর আরও অনেক কাজ ছিল, বেলা হয়ে গেল। সেজন্য অল্প কেচে নিলাম। এরপর থেকে প্রত্যেক দিনই কাচতে পাবো, সেজন্য অল্প করে কেচে নিলাম, আবার পরে কাচবো। বিকেল হয়ে গেছে, আজ আমার ভাতের মেনু নেই সেরকমের। বিকেলে উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আজকে আমাদের ভাত খেতে নেই, তাই আর কি রান্নাবান্না হয়নি। যে মুড়ির মেনু, মুড়ি, সিঙ্গারা, টমেটো, লঙ্কা। যে খেয়ে নিলাম সিঙ্গারা, মুড়ি, টমেটো মেখে লঙ্কা দিয়ে। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই, দেখা হবে পরের ভিডিওয়।